আপনার হয়তো প্রেমিকা চলে গেছে কিংবা ভালোবাসার মানুষ আপনাকে ছেড়ে চলে গেছে, সেক্ষেত্রে আপনারা কি করবেন? আমি যেভাবে বলবো সেভাবে যদি আপনারা করেন তাহলে আপনাদের প্রেমিকা বা ভালোবাসার মানুষ আপনার কাছে ফিরে আসতে বাধ্য থাকবে। অর্থাৎ তীব্র যে বশীকরণ, সেই বশীকরণ আপনারা কিভাবে করবেন? এই বশীকরণ বা কি? এই বশীকরণ আপনারা যে কোনো শনিবার দিন শুরু করবেন কিংবা অমাবস্যার দিনেও করতে পারেন। যখন আপনারা এই বশীকরণ করবেন সেই দিনটি অবশ্যই নিরামিষ খাবেন এবং শুদ্ধ বস্ত্র ধারণ করবেন। শুদ্ধ বস্ত্র ধারণ করে আপনি এই কাজটি করবেন। প্রথমে একটি সাদা কাগজ নেবেন আর একটি লাল পেন নেবেন। এরপর সাদা কাগজটিতে লাল কালি দিয়ে একটি ছক কাটবেন, ঠিক এইভাবে। ছকটি কাটা হয়ে গেলে গ বিসর্গ গ বিসর্গ ম বিসর্গ ম বিসর্গ এই কথাটি লিখবেন। এরপর ঠিক গ বিসর্গ গ বিসর্গর উপরে আপনার নিজের নাম লিখবেন আর ম বিসর্গ ম বিসর্গর নিচে যাকে ভালোবাসেন অর্থাৎ আপনার প্রেমিকার নামটি লিখবেন। অর্থাৎ উপরে আপনার নিজের নাম আর নিচে প্রেমিকার নাম লিখবেন। নামগুলি লেখা হয়ে গেলে একটি কবচ নেবেন। কবচটি তামার কিংবা রূপার যাই হোক না কেন কোনো অসুবিধা নেই। এরপর কাগজটি ভালো করে ভাঁজ করে কবচটির ভেতরে ঢুকিয়ে দেবেন। এরপর ওই কবচটিতে হালকা গঙ্গা জল ছিটিয়ে দেবেন। তারপর যে কোনো কালী মন্দির থেকে মায়ের পায়ে ঠেকানো একটি জবা ফুল নিয়ে আসবেন এবং মায়ের কাছে জানাবেন, মা যেন আমার কাজটি ঠিকঠাকভাবে হয়। এরপর ওই জবা ফুলটি থেকে একটু ফুল ছিঁড়ে নিয়ে কবজের মধ্যে ভরে দেবেন। এরপর কবজের মুখটি মোম দিয়ে ভালো করে আটকে দেবেন। এরপর কবচটি রেডি হয়ে গেল। তবে কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে বা কোনো খারাপ কাজে এই কবচটি ব্যবহার করবেন না। যদি ব্যবহার করেন তাহলে আপনার উপকারের জায়গায় অপকারী হবে। সত্যি যদি আপনার প্রেমিকার সঙ্গে ছাড়াছাড়ি হয়ে যায় কিংবা ভালোবাসার মানুষ আপনাকে ঠকিয়ে কোনো দিন চলে যায়, সেক্ষেত্রে এই কবচটি ব্যবহার করবেন, অবশ্যই কাজ হবে, অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। এরপর ওই কবচটি আপনি আপনার বিছানায় মাথার দিকে বালিশের নিচে মাকে স্মরণ করে মা যেন আমার কাজটি ঠিকঠাকভাবে হয় এই বলে কবচটি রেখে দেবেন।
এরপর দেখবেন এক সপ্তাহের মধ্যেই আপনার প্রেমিকা বা ভালোবাসার মানুষটি আপনার কাছে ফিরে আসবে। ফিরে আসার পরেও একুশ দিন কবচটি ওই বালিশের নিচে রেখে দেবেন। একুশ দিন হয়ে গেলে ওই কবচটি কোনো পুকুরে বা জলাশয়ে কিংবা নদীতে ভাসিয়ে দেবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত খুবই মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে দয়া করে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।